আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি আমাদের সমাজে খুবই খুবই প্রচলিত। বিষয়টি হলো এই, একটি গ্রামের মহিলাদের প্রায় সকলকে বলতে শোনা গেছে, শবে বরাতে হালুয়া রুটি বানালে আরশের নিচে ছায়া পাওয়া যাবে। এটিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হিসেবেই বলা হয়েছে, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে এর কোনো সামান্যতম সম্পর্ক নেই। যেমনটি আমরা ছোটবেলায় শুনতাম যে যদি শবে বরাতের রাত্রিতে রুটি খাওয়া হয়, রুটিটি যাতে বড় হয়, বড় হলে বেশি ছায়া লাভ পাওয়া যাবে, আর যদি রুটি ছোট হয় তাহলে কম ছায়া লাভ করা যাবে। সুতরাং এটি অবশ্য অবশ্যই একটি ভ্রান্ত ধারণা। এটি এমন একটি ভিত্তিহীন কথা যার জাল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই। এমনকি জাল হাদিসের উপর লেখা কিতাবাদিতেও এর কোনো খোঁজ পাওয়া যায় না। কাউকে কাউকে বলতে শোনা যায়, ওহুদ যুদ্ধে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মোবারক শহীদ হয়েছিল, তখন কিছুদিন কোনো প্রকার শক্ত খাবার খেতে পারতেন না। সেই ঘটনার প্রতি সমবেদনা জানিয়ে এই দিন ঘটা করে হালুয়া রুটি খাওয়া হয়। কিন্তু ওহুদ যুদ্ধ তো শাবান মাসের 15 তারিখ হয়নি, তা হয়েছিল শাওয়াল মাসের 7 তারিখ। সুতরাং যদি সে কেন্দ্রিক কোনো বিষয় থাকতো তাহলে শাওয়াল মাসের 7 তারিখ থাকতো, শাবান মাসের 15 তারিখ নয়। শাবান মাসের 15 তারিখে রাতের ফজিলত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এ রাতের ফজিলতের বিষয়ে বিস্তারিত আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। বাড়াবাড়ি ও ছাড়াছাড়ি করলে শাবান মাসে এর কোনো ফজিলত পাওয়া যাবে না। হাদিস শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা অর্ধ শাবান রাত্রে অর্থাৎ শাবানের 14 তারিখ দিবাগত রাত সৃষ্টির প্রতি রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষকারীদের ব্যতীত আর সবাইকে ক্ষমা করে দেন। এরাতে যতটুকু ফজিলাত প্রমাণিত আছে তা শুধু ততটুকু সীমাবদ্ধ থাকা উচিত। রসম ও রেওয়াজের পিছে পড়ে এর মূল ফজিলাত থেকে বঞ্চিত হওয়া ঠিক নয়। আর আলোচ্য বিষয়টি মূলত এ রাতের সাথে সম্পৃক্ত বিভিন্ন রসমের অন্যতম, যার কোনো ভিত্তি নেই। এ ধরনের কাজ এবং এ রাতে কেন্দ্রিক আরও যত রসম রেওয়াজ আছে এগুলো থেকে বিরত থাকা অবশ্যই আমাদের প্রয়োজন। আর এ ধরনের ভিত্তিহীন কথাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলা অনেক মারাত্মক গুনাহের কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, দিনের সকল বিষয়ে সহি কথা ও সহি কাজ করার তৌফিক দান করুন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতবাহু মাকআদাম মিনান নার, যে ব্যক্তি আমার উপর মিথ্যা আরোপ করে কোনো কথা বানিয়ে বলল, তার স্থান অবশ্যই জাহান্নামে হয়ে যাবে। সুতরাং এই শবে বরাতে রাত্রিতে হালুয়া রুটি খাওয়া, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সাথে কোনো বিন্দুমাত্র কোনো ভিত্তি নেই এবং এ সম্পর্কে হাদিস দ্বারা কোনো প্রমাণ নেই। সুতরাং সে যদি ইচ্ছা করে হালুয়া রুটি খাবে, সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু এটা কোনো ইবাদতের বিষয় নয় এবং এটা কোনো ইসলামের বিধান নয়। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন তদনুযায়ী আমল করা। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি আমাদের